আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। তো আমরা জে টেক্সটাইল সেন্টু গেঞ্জি, শর্ট প্যান্ট এবং সব ধরনের প্রোডাক্ট নিজেরা তৈরি করে থাকি। তো যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর লন্ডন বয় সেন্টু গেঞ্জি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে একটু দেখাবো। পিছনের ক্যামেরা দিয়ে এখন চেষ্টা করব আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখার জন্য। তো এটা সামনের ক্যামেরা, তার কারণে দেখতে পাচ্ছেন না। এই যে এটা হচ্ছে আপনার হাত মোজা এবং পা মোজা দেখতেছেন, হাত এবং এই যে পা মোজা আছে। তারপরে আপনার এই যে শর্ট প্যান্ট, আমাদের নতুন একটা শর্ট প্যান্ট করছি দেখতেছেন, 1 by 1 poly Calvin Klein. এই যে ক্যালভিন ক্লিন শর্ট প্যান্ট খুব আরামদায়ক, আমি বসে বসে পলি করতেছি। আর আমাদের অসংখ্য সেন্টু গেঞ্জি আছে, আর লন্ডন বয় লাগলে আমি দিতে পারবো। এই যে বিভিন্ন আমরা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি। ক্যালভিন ক্লিন দেখতেছেন, এটা আমাদের প্রত্যেক দিন ডেলিভারি হয় প্রচুর। এই মালটা আমাদের অর্ডার করে বেশি, ক্যালভিন ক্লিন 3 পিস এক বক্স। তারপরে লন্ডন বয়, অনেক ধরনের কোয়ালিটি মাল পেয়ে থাকবেন। আমাদের ঠিকানা জে টেক্সটাইল, নয়ামাটি, আপনার চাকমা মার্কেট। তো যারা যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফোনে যোগাযোগ করবেন, এখানে সমস্যা হচ্ছে নেটওয়ার্ক একটু প্রবলেম দেয়, তো চেষ্টা করবেন মোবাইলে যদি কল না ঢুকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য, তাহলে সবচেয়ে ভালো হবে। আর আরেকটা কথা বলি, অনেকজনে ফোন দিয়ে বলে, "ভাইয়া, আমার 6 ডজন মাল লাগবে, আপনি মালটা দিলে আমরা একদম এই টাকাটা দিয়ে নিয়ে আসবো।" ভাইয়া দুঃখিত, আপনি যদি আমাদের থেকে কোনো প্রোডাক্ট নেন, সর্বনিম্ন যদি 5000 টাকার প্রোডাক্ট নিলে 1000 টাকা আমাদেরকে অগ্রিম দিতে হবে, 10,000 টাকা হলে আমাদেরকে 2000 টাকা, এরকম 5000-এ 1000 করে অগ্রিম দিতে হবে, তাহলে আমরা দিতে পারবো, আর না হলে আমরা পারবো না। দুঃখিত, অনেক দুঃখিত। তো আমাদের মোবাইল নাম্বার 01889135125। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।